অনার্সের রেজাল্ট বের হয়েছে। আমরা অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট দেখব। সবার আগে কিভাবে অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট দেখব সেই প্রসেসটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি খুব সহজভাবে। তো চলুন গুগলে চলে গেলাম। এখানে আমরা সার্চ করব নো লেটেস্ট রেজাল্ট লিখে। নো লেটেস্ট রেজাল্ট লেখার পর আমরা এটা সার্চ করব এবং সার্চ করার পর আমাদের প্রথম যে অপশনটা চলে আসবে, তো প্রথম যে অপশনটা চলে আসবে সেটার ভিতরে আমরা ক্লিক করব। এখানে আমরা ক্লিক করার পর আমাদের পেজটা চলে আসবে। এখানে যে পেজটা আছে সেই পেজটা আমাদের পূরণ করতে হবে। এখানে যে এগুলো ইনফরমেশন চাইছে সেগুলো উপরে এখান থেকে আমাদের অপশনটা অনার্স সেকেন্ড ইয়ারের সেটা আমাদের কি করতে হবে, সিলেক্ট করে নিতে হবে এবং এখানে কলেজ কোড দিতে হবে, তারপর আপনার এক্সাম রোল, তারপর রেজিস্ট্রেশন নাম্বার এবং এক্সাম ইয়ার, এগুলো দিতে হবে। দেওয়ার পর আপনাকে অবশ্যই সার্চ রেজাল্টে ক্লিক করলে রেজাল্টটা দেখিয়ে দেবে। তো আমি এখানে আমার roll number, college code, roll number এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং এক্সাম ইয়ার সেটা দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি সঠিকভাবে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এখানে আমার রেজাল্টটা চলে আসবে। তো আপনাদেরকে সার্চ করে দেখাইতেছি এখনই। তো সার্চ রেজাল্টে আমি এখন ক্লিক করে দেব। সবুজ অপশন, সেখানে সার্চ রেজাল্ট লেখা আছে, সার্চ রেজাল্টে ক্লিক করে দিলাম। এখন অটোমেটিক আমার মার্কশিটটা চলে আসছে। এক্ষেত্রে অনেকের একটু দেরি হতে পারে, কারণ সার্ভার সবাই অনেক চেষ্টা করতেছে, যে কারণে সার্ভার একটু বিজি থাকে। তো একটু পর পর চেষ্টা করবেন, আপনাদের রেজাল্টটা চলে আসবে। এভাবে আপনারা খুব সহজেই রেজাল্ট দেখতে পারবেন। অবশ্যই গাইজ, আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।